Finally guys, আজকে আমরা বিদেশ চলে যাচ্ছি।
আমরা মিন্স আমি যাচ্ছি।
আর ভিডিওতে এমনি একটু কইছি।
না, তুমি মিথ্যা কথা কেন বলবা?
তো কি বলে কি দেখবো?
তুমি যাচ্ছ না, তুমি আমার লাকিজ ধরবা খালি। ধরো, চলো তাড়াতাড়ি চলো।
কত খারাপ।
খারাপের কি হলো? তাড়াতাড়ি চলো, মিথ্যা কথা বলবা এটা খারাপ না?
আল্লাহ, তোর বয়স মাত্র 16 পাসপোর্টে তুই তো একা একা বিদেশ যাইতে পারবি না। 18 বছর না হলে বিদেশ যাওয়া যায় না রে বোন।
হ্যাঁ, আমি আজকে বিদেশ যাই দেখাবো।
আমার মনে হয় না তুই আজকে যাইতে পারবি, তোর এয়ারপোর্টে আটকাই দিব।
বয়স doesn't matter, matters money, okay?
বাবা রে বাবা, ইংলিশ শিখা গেছিস তুই, বিদেশ যাবি দেখা।
আমি বিদেশ যাচ্ছি না, এক্সকিউজ মি।
বিদেশ আমার এয়ারপোর্টে ওর আজকে আটকাই দিব।
ফাইনালি গাইস বিদেশ যাচ্ছি। আমার ড্রেসের সাথে কিন্তু আমার লাকেজও ম্যাচিং করে নিয়েছি। আমি কিন্তু আজকে অনেক বেশি এক্সাইটেড। আর তোমরা বলো তো আমি কোন দেশে যাচ্ছি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি আমার জীবনের প্রথমবার একা একা বিদেশ যাচ্ছি। আমি খুবই হ্যাপি।
বোন একা একা বিদেশ যাইস, আমার লাগা 2 দিন পরেই যা।
কেন আমি দুদিন পর যাবো? আমার ভিসা দিছে আজকে,
ভিসা তো আমারও আছে।
তা আমি কি করব? আমি তো যাবো গাইস, আমি যে কি এনজয় করব আমি তোমাকে খালি দেখো কি পাঠাবো গ্রুপে। থাক, মন খারাপ করো না। একবার বিদেশে না গেলে কি হয়েছে বলো তো?
তুই যাইতেছিস একা একা, আবার এগুলো কথা। আমি কি কখনো তোদের ছাড়া বিদেশ গেছি?
কি আমাদের রেখে কখনো যাও নাই?
না,
গাইস লাস্ট ইয়ার কয়দিন আগেও ঘুরে আসছে আমাদের রেখে, দেখো তো কেমন লাগে।
কখনো যাই নাই গাইজ, মিথ্যা বলতেছে।
আমি ভাবছিলাম একটু কোম্পানি দিব যেন মনটা খারাপ না হোক, এখন তো আমার কোম্পানি দেওয়াটাই উচিত হয়নি।
গাইজ ঋতুকে বিদায় দিতে যাচ্ছি এয়ারপোর্টে। ঋতু আজকে বিদেশ চলে যাচ্ছে। ভালো থাকিস বোন।
হ্যাঁ আমি অনেক খুশি, আমি একা একা ঘুরতে যাব।
একা একা ঘুরে কেউ খুশি হয়?
হ্যাঁ একা একা।
পাগল। আমি যাইতে পারলাম না, একা একা যায় খুশি হবে।
তুমি একা একা যখন যাও।
আমি কখনোই যাই না। গাইজ ঋতু পড়ালেখা করার জন্য আমেরিকায় চলে যাচ্ছে। ও মাই গড বোন, প্রাউড অফ you.
পড়ালেখার জন্য আমি আমেরিকায় যাব? আমি যাচ্ছি ঘুরতে গাইস, কিসের পড়ালেখা? পাগল নাকি আমি?
গাইস জয় বিদেশ যাচ্ছে, সাথে করে কাশির ট্যাবলেট নিয়ে যাচ্ছে, কারণ ওর অবস্থা অনেক খারাপ।
আমার ঠান্ডা লাগছে, আমার কাশ হয়েছে, আমার কি বলবো, সব পুরো শরীরটাই খারাপ আমার।
ট্যাবলেট না ওষুধ।
আরে বিদেশ যাবে ছেলের শরীরটা খারাপ হয়ে গেছে।
ভালো লাগতেছে না।
তা তুই অনেক ভালো আছিস, তোর মামি তো এখন পুরো অবস্থা খারাপ।
ইনশাল্লাহ আম্মা, আমি তাতে সুস্থ হয়ে যাব।
ইনশাল্লাহ, বাট তোরও সুস্থ হইতে হবে।
ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব।
গাইস চলে আসলাম এয়ারপোর্টে। ঋতুকে আমরা কিছুক্ষণের মধ্যেই বিদায় দিয়ে দিব। সো ঋতু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঋতু কিন্তু অনেক কষ্ট লাগতেছে, তাই না ঋতু? থাক, কষ্ট পায় না, বিদেশের জীবন একটু কষ্টের জানি, বাট তারপর একটু সাবধানে থাইকো।
হ্যাঁ হ্যাঁ রুমেই থাকবো।
ওকে, এখন আমাদের ঋতু ম্যাম প্রস্তুতি নিচ্ছে যাতে আমাদের ঋতু ম্যামকে কেউ না চেনে,
হ্যাঁ আমাদের ফ্যান গুলা চোখ দেখলেই চিনা ফেলে, আমি বুঝি না কিভাবে।
চোখের পাওয়ার।
হ্যাঁ
এখন ঋতু নিজেকে একটু হাইড করার চেষ্টা করতেছে। আর হবি সেলিব্রিটি?
হ্যাঁ হবো তো, আরো অনেক বড় সেলিব্রিটি হবো কয়েকদিন পরে, এখানে আমার জন্য পুরোটা বুক থাকবে।
আর হওয়ার ইচ্ছা আছে? ওরে বাবার বাবা, না না না, এই পরিমাণে সেলিব্রিটি লাইফ হওয়ার দরকার নাই, এমনি অনেক কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি সেলিব্রিটি না ভাই, আমার মাঝে মাঝে মনে হয় আমি সার্কাসের বান্দর,
কই থেকে কই যা।
কারণ মানুষ আমার এমন ভাবেই দেখে।
গাইজ আমাদের ঋতু ম্যাম চলে যাচ্ছে বিদেশে। মিস you ma'am, ভালো থাকবেন। ওকে, সাবধানে যাও, বাই বাই।